Hey guys, আসসালামু আলাইকুম, my name is Sriram and welcome to new video. তো গাইস, আজকে ভিডিও দেখাবো যে কুমিল্লা থেকে ঢাকাতে কীভাবে Asia Line Mercedes বাসে করে আসবো। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে ছোট্ট একটা গল্প বলি। সেটা হচ্ছে আমি কুমিল্লাতে আমার এক কাজিনের বাসায় যাই, বাসায় তো যায় না, তো আমার এক কাজিনের বাসায় যাই। তো সেখান থেকে আসার সময় আমি এশিয়া লাইন করে আসবো। তো আসার সময় আমি বাসে উঠে এশিয়া লাইনের কাউন্টার থেকে বাসে উঠি। তো ওঠার পর থেকে মার্সিডিজ, মানে গাড়িটা আমার কাছে একটু অন্যরকম লাগতেছে। তারপরে আমি ড্রাইভার সাইডে ওখানে যাই, মিটার এবং স্টিয়ারিংয়ে দেখি মার্সিডিজ লোগোটা এবং মিটারটা হচ্ছে মার্সিডিজের। তো আমার প্রথম প্রথম একটু বিশ্বাস হচ্ছে না, একটু ঘাবলা ঘাবলা লাগতেছিল। সেই কারণে আমি বাস থেকে নামি, নেমে এবং আউটসাইডের সামনে দেখি মার্সিডিজ লোগো, ব্যাক সাইডে দেখি মার্সিডিজের লোগো। তারপর আমি ড্রাইভার সাহেবকে আবার বাসে উঠে জিজ্ঞাসা করি, ড্রাইভার সাহেব এটা কি মার্সিডিজ? ড্রাইভার সাহেব বলে হ্যাঁ এটা মার্সিডিজ, নতুন নামেছে। তো যাই হোক, তারপর আমি কিছু ভিডিও শট নিই এবং সেই ভিডিও শটে এবং কিছু তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সো চলুন এখন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এটি হচ্ছে এশিয়া লাইনের সেই কাঙ্ক্ষিত মার্সিডিজ বাসটি এবং আমার লাইফে এই প্রথম আমি মার্সিডিজ বাসে ট্রাভেল করি এবং বাসের কালারটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর হয়েছে। বাসের ইন্টেরিয়র পার্টটা ছিল অনেক অস্থির এবং খুব সুন্দর। এবং ফ্রন্ট গ্লাসটা দেখে আমার পরানটা জুড়া যায়, কারণ ফ্রন্ট গ্লাসটা এতটা ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর হ্যাঁ, টিকিটটা বাসে ওঠার পরেই দেয় এবং টিকিট প্রাইস ছিল 250 টাকা। আর মার্সিডিজ এই বাসটি বৃষ্টির মধ্যে স্মুথ এবং ভালো গতিতে চলতেছিল, যা ওয়ান জে কিন্তু বৃষ্টির মধ্যে একদম কাবু হয়ে যায়, কিন্তু মার্সিডিজ ভালোই দৌড়াইতেছিল। এবং গাড়ির ড্রাইভার আঙ্কেল ছিল খুবই দক্ষ একজন ড্রাইভার। তো আমরা মাত্র 1.5 ঘন্টায় কুমিল্লা শাসনগাছা থেকে ঢাকাতে প্রবেশ করলাম। আজকে ভিডিও ছিল এ পর্যন্তই। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, খুদা হাফেজ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।